বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দলটি কোনোভাবেই সংখ্যানুপাতিক বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে নির্বাচন চায় না। মঙ্গলবার ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকের পর তিনি এসব কথা জানান। তিনি জানান, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের ব্যাপারে দলের প্রস্তাবনা স্পষ্ট রয়েছে, যেখানে উচ্চকক্ষ ১০০ আসন বিশিষ্ট হবে এবং দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতিফলন থাকবে। তবে দ্বিকক্ষ সংসদের গঠন প্রক্রিয়া নিয়ে বিতর্ক রয়েছে।
যে কেউ চান পিআর পদ্ধতিতে, মানে প্রাপ্ত ভোটের অনুপাতে আর। তো এখানে আবার পাওয়ার ফাংশনের বিষয় আছে যে সাধারণ বিল কিভাবে পাশ হবে, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হলে আপার হাউসে কিভাবে পাশ হবে ইত্যাদি। তো ব্যাপক আলোচনার ভিত্তিতে কোথাও ঐক্যে আসা যায়নি, ঐক্যমত্যে আসা যায়নি।
সালাউদ্দিন আহমেদ বলেন, ঐকমত্য বৈঠকে তিনটি বিষয়ের মধ্যে দুইটি নিয়ে আলোচনা হয়েছে। একটিতে দ্বিকক্ষ সংসদ গঠন এবং অপরটিতে সংবিধান সংশোধন। দ্বিকক্ষ সংসদের প্রয়োজনীয়তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে পার্থক্য থাকলেও মোটামুটি একাধিক দল সমর্থন জানায়। তবে তার গঠন প্রক্রিয়া ও আসনের সংখ্যা নিয়ে মতবিরোধ রয়েছে। বিএনপির ৩১ দফার ভিত্তিতে প্রস্তাব দিয়েছে, যেখানে দেশের বিভিন্ন শ্রেণী ও পিছিয়ে পড়া জনগোষ্ঠী প্রতিনিধিত্ব পাবে। তিনি আরও বলেন, বিএনপি উচ্চকক্ষ ১০০ আসন বিশিষ্ট করার কথা বলেছে। অন্যদিকে কিছু দল দ্বিকক্ষ সংসদের প্রয়োজনীয়তাকেই প্রশ্নে ফেলে। সংবিধান সংশোধনের প্রসঙ্গেও আলোচনা হয়েছে। বর্তমান বিধানে ২/৩ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংশোধন হয়। বিএনপি তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংক্রান্ত ধারা সংসদে পাশ হওয়ার পর গণভোটের মাধ্যমে পাশ করার প্রস্তাব দিয়েছে, যা গৃহীত হয়েছে।